ঠিক আসসালামু আলাইকুম তারপর বলো কেমন আছো তোমরা বারো বছর পর দেশে আসলাম পাট্টু নিয়ে আসা পড়ছি তো শুরু করা যাক দরজা লাগিয়ে দিয়ে রিয়া এমন একটি কাহিনী গটিয়ে ফেলে যার জন্য রাফি মোটেও প্রস্তুত ছিল না রাফি বললো রিয়া তুই নিজের পরনে শাড়ি খুলতাছিস কেন তখন রিয়া বললো সেটা একটু পরেই বুঝতে পারবি কথাটি সম্পূর্ণ শেষ হতে না হতেই বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে রিয়া তখন রাফি বলে এই কি এইসব আমি তো কিছুই করলাম না তোকে তবুও রিয়ার মুখে একটি কথা সেটা হলো বাঁচাও বাঁচাও রাফি আমার সর্বনাশ করে দিল খনিকের ভিতরে দেখি সবাই দরজার বাহিরে উপস্থিত হলো হাসিফ বললো এই রিয়া কি হয়েছে এমন চিৎকার করছো কেন শুনি তখন রিয়া তোমার ভাই আমার সর্বনাশ করতেছে প্লিজ আমাকে ওর হাত থেকে ছাড়িয়ে নাও মুখে এমন কথাটি শুনে হাসিব এক লাথি মেরে দরজাটি ভেঙে ফেলে তো দরজা ভেঙে হাসিব দেখে যে রিয়ার শরীরে পোশাকগুলো যেখানে সেখানে সেরা তখন হাসিব বলো এই রিয়া কি হয়েছে আমাকে বলো তো আর তুমি বাথরুমে যাওয়ার কথা বলে এসে এখানে কি করছো তখন রিয়া আমি এখানে এসেছি রাফিকে যাতে ধরনের ঝগড়া বা খারাপ কিছু না করে কিন্তু রাফি এই কথাটি শোনা মাত্রই আমার উপর ছাপিয়ে পড়ে তখন হাসিব বললো কি ওর এত বড় সাহস কথাটি বলে হাসিব একটি লাঠি নিয়ে রাফিকে মারতে যায় কিন্তু রাফির মা তখন হাসিবকে বাধা দেয় রাফির মা বলে হাসিফ যদি একটি মার রাফির শরীরে পরে আমার থেকে খারাপ কেউ হবে না তখন রাফি বলো ছেলের জন্য দেখি দরদ উতলাই পড়তাছে কিন্তু আমার বউকে যে নষ্ট করার চেষ্টা করতাছে সেটা কি তোমার চোখে পড়তাছে না তখন রাফির মা বলল রাফি এমন ছেলে না বুঝছিস আমার মন বলতাছে তোর এই বউ কোনো না কোনো সমস্যা সৃষ্টি করছে তখন রিয়া বলল একদম মুখ সামলে কথা বলুন মা তখন রাফি বলল মা চুপ করো না ওরা ছোট ভুল করতেই পারে তাই বলে এমন রাগ হবে তখন রাফির মা বলো তুই চুপ থাক এই রিয়া আমাদের সংসারটা শেষ করে দিতেছে এই কথাটি শুনেই রিয়া হাসিফকে উদ্দেশ্য করে বলে আসিফ তোমার মাকে ভদ্রভাবে কথা বলতে বলো আর তা না হলে নিজেকে আমি কন্ট্রোল করতে পারবো না তখন হাসিফ বলো মা তুমি আজে বাজে কথা বলতে পারো না রিয়ার সম্পর্কে তখন রাফির মা বলো কিসের আজে বাজে কথা হ্যাঁ আমি সব সত্যি বলতাছি তখন রাফি বলো মা আমি একটা কথা বলি তখন রাফির মা বললো হুম বল কী বলবি তুই তখন রাফি বল আমি একদিনে একটি জিনিস উপলব্ধি করলাম সেটা হলো আমার আশাতে এই বাড়িতে ভীষণ একটি পরিবর্তন হয়েছে বাবার মুখে একটিবারও হাসি দেখলাম না ছোট ভাই যে কিন্তু আমার আশাতে বিরক্ত বিরক্তকর বোধ করতাছে আমি এই প্রবাসে গিয়ে সব হারিয়েছি মা আমি চাই না আমার কারণে তোমাদের কোনো প্রকার সমস্যা হোক তার জন্য আমি ভেবে রেখেছি আজ এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাব। মা আরও একটি কথা আমি প্রবাসে জেলে ছিলাম না তোমাদের মিথ্যা বলছি বলতে পারো কেন মিথ্যা বলছিস তবে শোনো হঠাৎ একদিন অপরিচিত নাম্বার থেকে আমার ফোনে কল যায় প্রথমে ফোন রিসিভ করি নাই কিন্তু পরে বারবার ফোন আসাতে আসতা ছিল তখন রিসিভ করলাম পর আমি সালামও দিয়েছিলাম আসসালামু আলাইকুম কে বলছেন ওই দিক থেকে চিকন একটি মহিলা কণ্ঠে বলে উঠলো আপনি কি রাফিদ তখন আমি বললাম হুম আমি রাফিক কিন্তু আপনিকে চিনলাম না তো ঠিক তখন মহিলাটি বলে উঠে আপনি বিদেশ থেকে যত টাকা যত টাকা পাঠাচ্ছেন সব টাকা আপনার বাবা নষ্ট করতেছে আপনি জমি কিনতে যে টাকা পাঠিয়েছেন সেই টাকাও নষ্ট করে ফেলতাছে আপনি কি জানেন আপনার বাবা আরও বউ সন্তান আছে কথাটি শুনে আমি ভীষণ রাগ হই মহিলাটির উপরে তখন আমি বললাম আপনি কি ফাইজলামি করার জন্য আর কাউকে পাননি আমাকেই খুঁজে পেয়েছেন তখন মহিলাটি আবার বলে উঠে আরে আপনার বউ আপনার ছোট ভাইয়ের সাথে সম্পর্কে জড়িয়ে গিয়েছে আপনি শুধু শুধু ঠকে যাচ্ছেন ওদের টাকা পয়সা পাঠিয়ে এই কথা শুনে আমি অনেক বাজে কথা বলি ওই মহিলাকে কিন্তু এরপরে আমি প্রমাণ চাই এই সব সব কিছুর। বিশ্বাস করো মা সেই মহিলাটি এক মাসের ভিতর আমাকে প্রমাণ দিয়েছে বাবা বাবার অন্য আরেকটি সংসার আছে সেখানে দুইটি সন্তান আছে আর আমার ছোট ভাই হাসিফ সেও আমার বউয়ের সাথে পরকিয়ে জড়িয়ে গিয়েছে ভেবে পাচ্ছিলাম না কি করব তখন উনি বলতে মহিলাটি আমাকে একটি বুদ্ধি দেয় সেটা হলো আমাকে মৃত্যুর নাটক করতে হবে যেটা যেন তোমরা বিশ্বাস করো এরপরে সবার সাথে যোগাযোগ বন্ধ করে দেই আমি অনেক ইচ্ছা হতো তোমার সাথে কথা বলার কিন্তু আমি পরিস্থিতির শিকার ছিলাম জানো মা আমার বর্তমানে ঢাকা শহরে একটি বাড়ি আছে দুইটি রাস্তারা আছে অনেক টাকার মালিক আমি বলতে পারো এই সব জানি না জানাইনি কেন সত্যি বলতে আমি সংসারে অশান্তি চাইনি আমি এখানে কেন এসেছি জানো তোমার সাহায্য করার জন্য কিন্তু এসে যা দেখলাম বলার মতো না রাফির কথাগুলো শুনে মায়ের চোখে যেন অস্ত্র পরা শুরু হয়ে গিয়েছে রাফি বলো মা কান্না করিও না তখন রাফির মা বলো বাবা তুই কেন বলিস নাই এই সব আমাকে গাইস ভিডিওর মাঝখানে আমি দুই মিনিট কিছু কথা কমো তোমাদের ভাই মনে করা যারা শুনতে না চাও স্কিপ করা গল্প দেখতে পারো গাইস একটা সময় ছিল যেখানে আমি মাসে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারতাম না কিন্তু এখন পাঁচ হাজার টাকা আমার কোনো ব্যাপার না তোমরা এটা ভালো করে জানো দেখো তোমার বয়স যদি আঠারো বিশ বাইশ হয় তাহলে তোমার জন্য অনেক ইনকাম সাইড আছে আমি বলুম না যে তুমি আমার সাথে ইনকাম করো দেখো তোমার জীবনে টাকাই একটা মেন পার্ট টাকা দা তুমি জীবনে অনেক কিছু করতে পারবা এই যে আমার দেখো আমি ইউটিউবে ভিডিও একটা করে ভিডিও দিই আমি ইউটিউব থেকে ঠিক আছে কিন্তু পাশাপাশি আমি আদার থেকে ইনকাম যেটা হলো বাংলাদেশের এখন জনপ্রিয় ট্রেডিং ট্রেডিং দেখো ভাই তুমি করে মাসে থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবা পঞ্চাশ হাজার থেকে পাঁচ কোটি টাকা ইনকাম করতে পারবা টাকা এটি কোনো ব্যাপার না এখন আমার অনেকে বলতে পারেন ভাই আপনি যত বড় বড় কথা বলতেছেন আপনি আমাদের প্রফিট করাইতে পারবেন আমি বড় বড় কথা বলতেছি না আগে তোমরা আমার টেলিগ্রাম পাবলিক গ্রুপে জয়েন হয়ে আমার রিভিউ দাও আমি মানুষকে কীরকম পরিমাণ প্রফিট করাইতে পারি তারপর না হয় আমার লিঙ্কে অ্যাকাউন্ট খোলা তে আইসো তোমরা যদি মন চাই দেখো ভাই তুমি যদি ট্রেডিং না বোঝো তাহলে তুমি ইউটিউবে সার্চ দাও ট্রেডিং কিভাবে করবো ট্রেডিং থেকে হিউজ পরিমাণ ইনকাম করা সম্ভব আর তোমরা যারা ট্রেডিং বোঝো না তারাও টেলিগ্রামে জয়েন হইতে পারো আমি তোমাদের সব কিছু বোঝাই দিন তোমরা মান শেষে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবা আমার দ্বারা তোমরা খালি আমার গ্রুপে জয়েন হও তোমাদের ভাই আছে ইয়ামিন তো আমি কখনো স্ক্যামের কোনো কিছু আনি না ফেক কোনো কিছু আনি না তো তোমাদের যদি ভালো লাগে আমার পাবলিক গ্রুপে জয়েন হও দেন আমাদের একটা টুর্নামেন্ট আছে পঞ্চাশ টু পাঁচশো ডলারের যেটা পনেরো তারিখ থেকে শুরু হইবো তো তুমি পাঁচ হাজার থেকে ইনভেস্ট করে আইলে পঞ্চাশ হাজার টাকা কামাই নিতে পারবো মাত্র ছয় দিনে তো বাকিটা তোমার ইচ্ছা তোমায় টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন কমেন্টের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে তো সবাই মন চাইলে জয়েন হইও যাই হোক গল্পতে যাওয়া যাক যাকে আমি এত বিশ্বাস করি সেই স্বামী আমাকে ঠকাইছে রাফি বলল তোমার কপালটাই খুবই খারাপ মা এরপরে রাফির মা রাফির বাবাকে জিজ্ঞাসা করে রাফির মা জিজ্ঞাসা করে আচ্ছা সত্যি কি তোমার আরো একটি পরিবার আছে তখন রাফির বাবা বলো হুম আছে তখন রাফির মা বলো তবে আগে বলেন নাই কেন রাফির বাবা বললো বলার প্রয়োজন মনে করি নাই আর এসব বলে কি হতো শুনি তখন রাফির মা বলো তোমার লজ্জা করে না এসব বলো তখন রাফি বললো মা ঝগড়া করিও না যা হবার হয়ে গিয়েছে এখন তুমি বলো আমার সাথে যাবে নাকি এখানেই থাকবে বেশ কিছুক্ষণ চিন্তা করার পর রাফির মা বলে উঠে রাফির মা বললো না না রে খোকা আমি এখানেই থাকব। আমি শহরে থাকতে পারবো না মাঝে মাঝে আমাকে নিয়ে যাস আবার রেখে যাস তখন রাফি বলল না মা তুমি চলো আমার সাথে তখন রাফির মা বলল না বাবা জোর করিস না আমি আমার বাকিটা জীবন এখানেই কাটাতে চাই তখন রাফি বলল ঠিক আছে তুমি যা ভালো বুঝো তবে একটি কথা বলি মা কথাটি হচ্ছে রিয়া তো আমাকে ডিভোর্স দিয়েই হাসিবকে বিয়ে করছে তাই না রাফির মা বলো হুম তখন রাফি বলো তবে আমিও এখন অন্য কাউকে বিয়ে করব আর যাকে বিয়ে করব তার নাম হলো পুতুল তখন রাফির মা বলো ও হ্যাঁ পুতুল পুতুলের নামটি মনে করে দিয়ে ভালোই করলি জানিস বাবা আজ পর্যন্ত ও বিয়ে করেনি তোকে ভালোবাসে বলে তখন যদি বুঝতাম সত্যি ওর সাথেই তোর বিয়েটা দিতাম সবাই ভাবতে পারেন তবে রাফি সেই দিন কেন রিয়াকে জোর করল হাসিবকে বিয়ে না করাতে সত্যি বলতে রাফি রাফি জানে রিয়া হাসিবকে ভালোবাসে এখন হাজারো কথা বললেও ছাড়াছাড়ি করবে না রাফি মানুষকে দেখানোর জন্যই এমন নাটক করছে যাতে সবাই ভাবে রাফি এখনো রিয়াকে নিজের বউ হিসাবে চায় রাফি বলুন হুম বাদ দাও অতীত মা তাই চলুন এখন একটু রাফি ও পুতুলের প্রেম কাহিনীটা শুনে আসি থেকে প্রায় তেরো বছর আগের কাহিনী রাফির মা বললো রাফি এই রাফি কলেজে যাবি না তুই তখন রাফি বললো প্লিজ মা আর একটু ঘুমাতে দাও না রাফির মা বললো কুত্তার বাচ্চা ঘড়িতে একটিবারও দেখছিস কয়টা বাজে মায়ের মুখে এমন গালি শুনে এক লাফে রাফি ঘুম থেকে উঠেই ঘড়ির দিকে তাকিয়ে দেখে যে নয়টা পঞ্চাশ বাজে যেখানে কলেজের ক্লাস শুরু হয় দশটায় টাইম দেখে রাফি আবার ওর মাকে রাগ দেখিয়ে বলে রাফি বলে মা তুমি আরো আগে আমাকে কেন ডাকো নাই তখন রাফির মা বললো কি বললি তুই তোকে সেই আটটা থেকে ডাকতে আসি কিন্তু তুই তখন রাফি বল ঠিক আছে মা সরি বলে রাফি তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে কলেজে যাওয়ার জন্য রেডি হয় তখন রাফির মা বলো রাফি তোর ভাত ডাইনিং টেবিলের উপর রাখছি খেয়ে কলেজে যা তখন রাফি বলো সরি মা আজ সময় নেই কলেজ থেকে ফিরে খাবো এই বলে বাসা থেকে বেরিয়ে পড়ে একটি রিক্সা নিতে রাফি কলেজে চলে আসে তো যেই না তাড়াহুড়ো করে কলেজে ঢুকতে যাবে ঠিক তখনই একটি মেয়ের সাথে ধাক্কা লাগে তখন রাফি বলো সরি ভাই সরি এই কথাটি বলে যে না চলে যেতে ধরবে ঠিক সেই সময়ে রাফির গালে একটি থাপ্পড় উড়ে আসে ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারে এই ছোট লোকের বাচ্চা আমাকে কোন দিক থেকে তোর ভাই মনে হয় কথাটি শুনেই গালে হাত দিয়ে রাফি ভালো করে লক্ষ্য করে আরে এটা তো মেয়ে তখন রাফি বল ও সরি আমার তো ক্লাস শুরু হয়ে গিয়েছে তাই তাড়াহুড়ো করে আসতে গিয়েছি ধাক্কা খাইছি লক্ষ্য করে নে আপনি ছেলে না মেয়ে তখন মেয়েটি বলল মেয়ে মানুষ দেখলেই গায়ে পড়তে ইচ্ছা করে কেন তোর ঘরে মা বোন নাই আপুই একটু মজা করে একটি কথা বলে হুম সবাই আছে শুধুমাত্র বউ নাই এ কথা শুনে মেয়েটির মাথা তো ভীষণ গরম হয়ে যায় তাই নিজেকে কন্ট্রোল রাখ রাখতে আবার কষে একটি থাপ পর মারে রাফিকে মেয়েটি রাফির গাল ঠাস ঠাস করে থাপ পর দেয় একই তো গায়ে পড়েছিস আবার এখন ইফটিজিং করতাছিস রাফি বল আশ্চর্য আপনি থাপ্পন মারতেছেন কেন বারবার আমার গাল কি তোলার বস্তা পাইছেন তখন মেয়েটি বলে কি বিয়াদব ছেলেরে আবার তর্কও করে তখন রাফি বল এই আপনি কি এই কলেজে নতুন নাকি তখন মেয়েটি বলো সেটা আপনাকে কেন বলবো তখন রাফি বল আশ্চর্য যা জিজ্ঞাসা করছি তাই বলেন তখন মেয়েটি বল আমাকেও সেটাই বলুন আপনাকে কেন বলবো আমি কে হন আপনি আমার যে বলতেই হবে তখন তখন রাফি কথাটা মনে মনে বলে কি মেন্টাল এই আপনি কি কিছু বললেন আমাকে রাফি বলো জি না ঠিক আছে আপু থাকেন আমি চললাম ক্লাসে তখন মেয়েটি বললো আবার আপু বলে তখন রাফি বললো ভাই বললেও দোষ আপু বললেও দোষ তবে কি বলে কি বলবো আপনি সেটা বলে দিন তখন মেয়েটা বলল কিছু বলতে হবে না কথাটি বলার পরে রাফি জিভ ভাই কামড় দিয়ে বসে আর বলে আচ্ছা ঠিক আছে আপু তখন মেয়েটি বলল আবার আপু ডাকে শুনেই মেয়েটি চোখ বড় বড় করতেই রাফি রাফির দিকে তাকাতেই রাফি এক দরে ক্লাসের রুমে সামনে চলে যায় তখন রাফি বলল স্যার আসতে পারি তখন স্যার বলল হুম অবশ্যই আর এর অনুমতি নিয়ে যখনই রাফি ভিতরে ঢুকতে যাবে ঠিক তখনই অনুভব করে কেউ একজন তাকে পিছন থেকে টেনে ধরেছে রাফি পিছনে ঘুরেই দেখে ওই মেয়েটা তখন রাফি বল আপনার সমস্যা কি হ্যাঁ বললাম তো তখন সরি এই কথাটি বলার সাথে সাথেই মেয়েটি রাফিকে হাঁস করে একটি থাপ্পর মারে আর বলে এই নিন আপনার বই ধাক্কা খাওয়ার সময় পড়ে গিয়েছে তখন রাফি বলো ও সরি সরি আমি বুঝতে পারি নাই তখন মেয়েটি বল যত সব ফাউল পোলাপান মেয়ে দেখলে নিজেকে নিজেকে মনে হয় কন্ট্রোল করতে পারে না এই বলে সেখান থেকে মেয়েটি চলে যায় আর রাফি অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে এমন সময় স্যার বলে উঠে রাফির স্যার বলল এই যে মিস এই যে মিস্টার রাফি হয়েছে আর তাকে থাকতে হবে না নিজের সিটে গিয়ে বসো সারের এমন কথাটি শুনে সেখানে সবাই হাসতেছে আর রাফিকে নিয়ে ট্রোল করতে থাকে এরপর রাফি এরপর রাফি লজ্জায় মাথাটি নিচু করে নিজের সিটে বসে পড়ে এখন রাফির বন্ধু বলল কি রে ভাই মালটাকে দেখতে তো বেশ সুন্দর আর রূপবতী তখন রাফি বলল নাই তখন রাফি বলল নাই আবার তোরা শুরু করলি রাফির বন্ধু বললো বেটা সত্যি কথা বলছি মেয়েটা কিন্তু বেশ সুন্দর আছে ও কি সুন্দর চোখের চাহনি রাফি বললো ভাই তোরা কি থামবি নাকি আমি অন্য কোথাও গিয়ে বসবো তখন রাফির বন্ধু বললো শুধু এইটুকু বল বল কিভাবে তোদের পরিচয়টা হলো তখন রাফি বললো আমি তারা হুড়ো করে কলেজের গেট দিয়ে ঢুকতে ধরছি এমন সময় ধাক্কা খাইছি আর কিছু জানি না তখন রাফির বন্ধু বললো বাহ কি রোমান্টিক মুহূর্ত ছিল তখন আমি যে কেন কোনো মেয়ের সাথে ধাক্কা খাই না যদি খাইতাম তবে নিজেকে সাকিব খান ভাবতাম রাফি এবার একটু বিরক্ত হয়ে অন্য একটা সিটে গিয়ে বসে তখন রাফির বন্ধু বলে ভাই তুই যতই অন্যখানে গিয়ে বস তো কি আমরা ডিস্টার্ব করবই। তখন রাফি নিশ্চুপ রাফির বন্ধুরা তাকে পুরো ক্লাসটা ডিস্টার্ব করতেই থাকে কিন্তু রাফি ওদের কথায় পাত্তা না দিয়ে মন দিয়ে ক্লাস করতেই থাকে এক পর্যায়ে যখন ক্লাস শেষ হয় তখন একজন বন্ধু রাফির পাশে এসে বলে তুই যদি ওই মেয়েটাকে এখন প্রপোজ করিস আমরা তোকে রেওস্তারাই গিয়ে খাওয়াবো তখন রাফি রাফি বল প্রপোজ করা এটা কোনো ব্যাপার হলো তখন রাফির বন্ধু বলল না গো বন্ধু ব্যাপার তো না সাথে মেয়েটিও রাজি করাতে হবে তোর টাইম পনেরো দিন রাজি করার কথাটি শুনে রাফি একটু চুপ হয়ে যায় তখন রাফি বলল না আমি এই কাজ করব না এই কথাটি শুনে সব বন্ধু বলে ওঠে তখন রাফির বন্ধুরা বলে তুই নাকি সব কাজই করতে পারিস কোনো কাজই তোকে কেউ হারাতে পারে না তো দেখা ওই মেয়েটাকে পটিয়ে তাও আবার পনেরো দিন টাইম এই বিষয়টি নিয়ে সবাই রাফির রাফিকে তখন খেপাতে থাকে সবার এমন টেরা টেরা কথা আবার অপমান এই সব সহ্য করতে না পেরে রাফি রাজি হয়ে যায় ওদের কথায় তখন রাফি বলো ঠিক আছে আমি রাজি কিন্তু আমাকে তো খাওয়াবি সাথে মার্কেটও করে দিতে হবে তখন রাফির বন্ধুরা বললো ঠিক আছে মামা ডিল ডান তখন রাফি বলো দেখ এখনই প্রপোজ করতে যাব। কথাটি বলে ক্লাসরুমের ভিতর থেকে রাফি বাহিরে চলে আসে এসে মেয়েটিকে খুঁজতে থাকে বেশ কিছুক্ষণ পর রাফি লক্ষ্য করে মেয়েটি তার বান্ধবীদের সাথে বসে আড্ডা দিচ্ছে এক মুহূর্ত দেরি না করে রাফি সেখানে চলে যায় তখন রাফি বলো হাই রাফির এমন হাই দেখে দেখা দেখে সবাই খিট খিট করে হাসতে থাকে তো হাসতে হাসতে একটি মেয়ে বলে উঠে মিস্টার কাকে হাই দিলেন তখন রাফি ওই যে আপনার পাশে যে রূপবতী মেয়েটা আছে তাকে বলছি এমন কথা শুনে সব মেয়ে বলে উঠে পুতুল তোকেই হয়তো বলছে যা দেখ কি বলে ছেলেটা তখন রাফি বলল বাহ কি সুন্দর নাম যেমন দেখতে সুন্দর ঠিক তার নামটাও সুন্দর তখন পুতুল বলল এই বেদপ একদম চুপ চুপ করে থাক তখন রাফি বললো ওহের রূপবতী আপনাকে দেখি নিজেকে ঠিক রাখতে পাচ্ছি না তা না বলতে চাইলেও আপনা আপনি কথা বের হচ্ছে তখন পুতুল বলল, আরেকটি কথা বলবি তো থাপ্পর খাবি বলে দিলাম কিন্তু আজকের পার্ট এখানে এন্ড করতেছি পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা আর আমাদের হান্ড্রেড সাবস্ক্রাইবার হই আর মাত্র পঁচিশশো সাবস্ক্রাইবার বাকি আছে তো সবাই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর তুমি যদি ইনকাম করতে চাও তাহলে এখন আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাও লিঙ্ক আছে পিন কমেন্টে সবাই তাড়াতাড়ি জয়েন হও টেলিগ্রামে গেলে সব কিছু বুঝা যাবা তো ভিডিওটা বেশি বেশি করে লাইক করবা আর পার্ট থ্রি কালকে ঠিক সন্ধ্যা ছয়টা বাজে আসতেছে সবাই রেডি থাকো আল্লাহ হাফেজ